বনশ্রীর ভেতর দুপুরের খাবার খাওয়ার উদ্দেশ্যে চলে আসলাম বাজেট ফ্রেন্ডলি একটি রেস্টুরেন্টে। আমরা তাদের অফার মেনু থেকে Morog Polao অর্ডার করি, যেটার মূল্য ছিল মাত্র 120 টাকা। অর্ডার করি মেজবানি খানা, যেটাই ছিল এক প্লেট ভাত, এক পিস গরু মাংস আর ডাল, যেটার মূল্য ছিল মাত্র 130 টাকা। আর অর্ডার করি হচ্ছে চিনিগুড়া চালের Gorur Kacchi, যেটার মূল্য ছিল মাত্র 150 টাকা। খাবারের প্রসঙ্গে যদি আসি, তাদের এই Morog Polao আর মেজবানি খানাটা খুবই মজা ছিল। আর মোট কথা, এত সুন্দর একটা পরিবেশে বসে আপনি এত মজাদার একটা খাবার খাচ্ছেন, তাও আবার এত কম দামে, তো এটা টোটালি ওর্থ it. আর তারা যে প্রপার হাইজিন মেনটেন করে একদম ফ্রেশ ফুডটা দিছিল, এটা কিন্তু দেখেও বোঝা গিয়েছিল। আর খাবারগুলো যথেষ্ট ফ্রেশ ছিল। রেস্টুরেন্টটির নাম হচ্ছে Water Garden Restaurant and Party Center. এটা মূলত একটি কনভেনশন হল, বাট খুব রিসেন্টলি তাদের এই অফার মেনুটা লঞ্চ করা হয়েছে, যেখানে আপনারা চাইলে একজন, দুইজন বা চার পাঁচজন এসেও কিন্তু তাদের এই অফার মেনুটা অ্যাভেল করতে পারবেন। তো যেহেতু চারতলা বিশিষ্ট একটি কনভেনশন হল, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে গ্রুপ অফ পিপল এসেও তাদের এই অফারটা অ্যাভেল করতে পারবেন। আর ট্রাস্ট মি, খাবারগুলো কিন্তু ওর্থ it. আর প্লেসটা আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, তাদের অ্যাম্বিয়েন্স, ইন্টেরিয়র খুবই সুন্দর, খুবই চমৎকার। তাদের এই Water Garden রেস্টুরেন্টটায় কিন্তু বর্তমানে আরও একটি অফার চলছে, যেখানে আপনার সম্পূর্ণ ফ্রি হল রেন্ট দিয়ে আপনারা আপনাদের ডিজার্ট প্রোগ্রাম বা পার্টিগুলো করতে পারবেন, যেটা হতে পারে আপনার বিয়ে, গায়ে হলুদ, রিসিপশন বা birthday program, any kind of program আপনার এই জায়গাটা আপনি করতে পারবেন। কোনো প্রকার হল রেন্ট বা চার্জেস লাগবে না, শুধুমাত্র খাবারের খরচ দিয়ে আপনি আপনার স্বপ্নের অনুষ্ঠানটি করতে পারবেন। রেস্টুরেন্টটির প্রপার অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট ডিটেলস আমি আমার ডিসক্রিপশন বক্সটিতে দিয়ে দিব। So that's it for today. সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোন আরেকটি প্লেসে। আসসালামু আলাইকুম।